নতুন প্রবেশীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। সগল এর অর্থ কাজ। সগল এর অর্থ কাজ। আমরা বলি কাজ, আরবিতে বলতে হবে সগল। আমরা বলি কাজ, আরবিতে বলতে হবে সগল। সগল তার মানে কাজ। মজুদ এর অর্থ আছে। মজুদ এর অর্থ আছে। আমরা বলি আছে, আরবিতে বলতে হবে মজুদ। আমরা বলি আছে, আরবিতে বলতে হবে মজুদ। মজুদ এর অর্থ আছে। সিদা এর অর্থ সোজা। সিদা এর অর্থ সোজা। আমরা বাংলা বলে থাকি সোজা, আরবিতে বলতে হবে সিদা। আমরা বলি সোজা, আরবিতে বলতে হবে সিদা। সিদা এর অর্থ সোজা। আবার বারিদ এর অর্থ ঠান্ডা। বারিদ এর অর্থ ঠান্ডা। আমরা বলি ঠান্ডা, আরবিতে বলতে হবে বারিদ। আমরা বলি ঠান্ডা, আরবিতে বলতে হবে বারিদ। বারিদ এর অর্থ ঠান্ডা। আবার হার এর অর্থ গরম। হার এর অর্থ গরম। গরম এর আরবি হলো হার। বারিদ ঠান্ডা, আবার হার এর অর্থ গরম। নোম এর অর্থ ঘুম। নোম এর অর্থ ঘুম। নোম এর অর্থ ঘুম। আমরা বলি ঘুম, আরবিতে বলতে হবে নুম বা নোম। নুম এর অর্থ ঘুম। আমরা বলি ঘুম, আরবিতে বলতে হবে নুম। নাম এর অর্থ জি বা হ্যাঁ। আমরা বলি জি, আরবিতে বলতে হবে হ্যাঁ। আমরা বলি জি, আরবিতে বলতে হবে নাম। আমরা বলি হ্যাঁ, আরবিতে বলতে হবে নাম। নাম এর অর্থ জি বা হ্যাঁ বা ওকে। হার এর অর্থ গরম। গরম এর আরবি হলো হার। হার এর অর্থ গরম। লেচ্ছা এর অর্থ এখনও। লেচ্ছা এর অর্থ এখনও। আমরা বলি এখনও, আরবিতে বলতে হবে লেচ্ছা। লেচ্ছা এর অর্থ এখনও। বাররা এর অর্থ বাহিরে। বাররা এর অর্থ বাহিরে। আমরা বলি বাহিরে, আরবিতে বলতে হবে বাররা। আমরা বলি বাহিরে, আরবিতে বলতে হবে বাররা। বাররা এর অর্থ বাহিরে। আবার এক নজরে দেখুন। সগল এর অর্থ কাজ। সগল এর অর্থ কাজ। কাজ এর আরবি হলো সগল। কাজ এর আরবি হলো সগল। মজুদ এর অর্থ আছে। মজুদ এর অর্থ আছে। আছে এর আরবি হলো মজুদ। আছে এর আরবি হলো মজুদ। সিদা এর অর্থ সোজা। সিদা এর অর্থ সোজা। সোজা এর আরবি হলো সিদা। সিদা তার মানে সোজা। বারিদ এর অর্থ ঠান্ডা। বারিদ এর অর্থ ঠান্ডা। আমরা বলি ঠান্ডা, আরবিতে বলতে হবে বারিদ। আমরা বলি ঠান্ডা, আরবিতে বলতে হবে বারিদ। বারিদ তার মানে ঠান্ডা। নম এর অর্থ ঘুম বা নুম এর অর্থ ঘুম। আমরা যখন ঘুম বা ঘুমাই আরবিতে বলতে হবে নুম। নুম এর অর্থ ঘুম। আবার নাম এর অর্থ জি বা হ্যাঁ। নাম এর অর্থ জি বা হ্যাঁ। আমরা বলি হ্যাঁ, আরবিতে বলতে হবে নাম। আমরা বলি জি, আরবিতে বলতে হবে হ্যাঁ নাম। হার এর অর্থ গরম। হার এর অর্থ গরম। গরম এর আরবি হলো হার। হার এর অর্থ গরম। লেচ্ছা এর অর্থ এখনও। লেচ্ছা এর অর্থ এখনও। এখনও এর আরবি হলো লেচ্ছা। এখনও এর আরবি হলো লেচ্ছা। বাররা এর অর্থ বাহিরে। বাররা এর অর্থ বাহিরে। আমরা বলি বাহিরে, আরবিতে বলতে হবে বাররা। আমরা বলি বাহিরে, আরবিতে বলতে হবে বাররা। বাররা এর অর্থ বাহিরে।
বাহিরে এর আরবি হলো বাররা, বাররা এর অর্থ বাহিরে। আবার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। বলতে হলে ক্ষমা দৃষ্টি।